আরে তুমি এখানে? তোমাকে তো ভিডিওতে দেখি, বেশ মজার মজার চ্যালেঞ্জ করো।
আর তোমাকেও তো আমি দেখি।
কেমন আছো তোমরা?
তুমি এত সুন্দর রিলস করো, কি ভালো লাগে তোমার রিলস।
আরে তোমার সাথে দেখা হবে আমি ভাবতেই পারিনি আমার।
বেশ ভালো লাগলো।
বন্ধুরা সত্যি কি বলবো, আমার আনন্দ লাগছে একেবারে দেখতে পেয়ে।
একদম happy new year.
Happy new year তোমাদেরকেও, একদম happy new year.
Happy new year, happy new year.
Happy new year.
এতদিন পর্দার উপরে দেখতাম, আজকে সামনাসামনি কাকুর সাথে দেখা হয়ে যাবে এটা আমি ভাবতেই পারিনি। সবাই যদি অবশ্য আমার মেয়ের মতন অ্যাকচুয়ালি।
একদম একদম।
একদম। আর ও খুব মিষ্টি মেয়ে একটা।
তা তুমি কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
ভালো আছি, এই বয়সে যে ভালো আছি তোমাদের সাথে থেকে।
একদম। তুমি তো ভালো নেই, সবাইকে ভালো রাখছো, মানে তোমাদের ভিডিওর মাধ্যমে সবাইকে ভালো রাখছো।
একদম একদম।
আমি আনন্দটাই খুব ভালোবাসি একেবারে।
একদম।
বন্ধুরা তোমরা জানো অনেকেই আমি আনন্দ করতে ভালোবাসি, হয়তো তোমরা কেউ রাগ করো না, কাকুকে আরো বরঞ্চ তোমরা অনেক সিম্প্যাথি দেখাও, এটা সত্যি কথা একদম।
তোমাকে সবাই খুব ভালোবাসে।
বিশেষ করে নাচটা, এই যে ঝিকঝিকি ঝিকঝিকি।
আমি না সেটা তো ভিডিওর মধ্যে, এছাড়া আমাকে সবাই কমেন্টসে কেউ বাজে কমেন্টস করে না,
না,
না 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 না, তোমাদের প্রত্যেকটা ভিডিও বাচ্চা থেকে বড় সবাই দেখে এবং খুব মজা পায়, সবাই দেখে মজা পায়।
সবাই ভালো কমেন্টস করে কিন্তু। একদম একদম।
একদম।
আমরাও দেখি ভিডিও, ভীষণ ভালো লাগে তোমাদের ভিডিও।
আর তুমি আমাদের বাড়ির এত কাছে থাকো।
হ্যাঁ, খুব শীঘ্রই কিন্তু দেখা হচ্ছে সবার সাথে, পিকনিকের প্ল্যান চলছে, কারণ এখন তো 2026-এ এখন পিকনিক মুডে আছে সবাই, বছরের শুরু একদম, তো পিকনিক হবে, তোমাদের সাথে দেখা হবে।
একদম একদম।
আর তোমাদের স্পেশাল মানে রান্না বান্নাগুলো, হ্যাঁ খুব ভালো, খুব ডিলিশিয়াস, খুব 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 ভালো, একদম ভীষণ লোভ লাগে খাবার দেখে, কার না লোভ লাগবে।
খুব মজা হবে আমাদের গেম দেখে লোভ লাগে।
তবে অ্যাকচুয়ালি একটা কথা বলি, আমরা তো নিউ ব্যারাকপুরে গিয়ে ভিডিও করি, তোমার সাথে জানোই, কিন্তু আমাদের বাড়ির পাশে সোদপুরে থাকে এটা আমরা জানতাম না।
হ্যাঁ,
একদমই তাই।
আজকে এখানে এসে দেখা হয়ে গেল, আমরা সত্যি মানে মেঘনায় যেতে জল বলে না, আজকে 1 জানুয়ারির দিন একটা লটারি পেয়ে গেলাম একেবারে।
আরে বাবা, আমার কাছে তো লটারি তোমরা।
একদম একদম একদম।
একদম তাই তো, আমরা সবাই সবাই লটারি।
তুমি আমাদের কাছে লটারি।
একদম। তো দেখা হচ্ছে সবার সঙ্গে, তোমাদের সাথে নতুন নতুন যে ভিডিও চ্যালেঞ্জে আসবো খুব শীঘ্রই। খুব সুন্দর রান্না করে, সেই রান্নাগুলো তো অবশ্যই টেস্ট করে বলবো যে কেমন খেতে হয়।
অবশ্যই।
আসলে যখন চ্যালেঞ্জগুলো করো তোমরা, তখন কি এটা মনে হয় না যে যখন মানে বটল ফ্লিপ করো বা যাই হোক, তখন হচ্ছে ওটা মনে হয় না যে খেতে পারছো না বলে কখন খাবো কখন খাবো?
বোতল ফ্লিপ কখন খাবো, কখন খাবো, হ্যাঁ মনে হয় তো, মনে
এক্স্যাক্টলি।
হ্যাঁ মানে এক্সাইটেড তো খুবই হয়।
হয় তো, মনে হয়।
আচ্ছা বন্ধুরা, তোমরা তো অনেকে চেনো অনেকে চেনো না, তা আমার মাধ্যমে পরিচয় হলো।
হ্যাঁ
তা তোমার চ্যানেলের নামটা একটু বলে দাও না একটু।
আমার চ্যানেলের নাম রশনি নন্দী, ফেসবুকে রশনি নন্দী, ইউটিউবে রশনি নন্দী, ইনস্টাতে রশনি নন্দী 39। সবাই দেখো, যারা আমাকে প্রচণ্ড ভালোবাসো তাদেরকে অনেক thank you, আর যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তাদেরকেও thank you. আর এটাই, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, বছরের শুরুটা খুব খুব ভালো কাটুক সবার। আর তোমাদের সাথে দেখা হলো, বছরটা আরো ভালো হয়ে গেল।
একদম। বছরের শুরুর দিন আমাদের দেখা হয়েছে রশনির সাথে। রশনি মানে কি? রশনি মানে আলো। আমাদের জীবনটা সারা সারা
আলো
পুরো আলো একদম একেবারে।
বছরটা আলোয় আলোয় ভরে থাকবে।
এটা আমার কাছে একটা বিশাল মূল্যবান কমেন্ট।
একদম একদম। খুব ভালো লাগলো তো রশনি আমাদের সঙ্গে আসতে, পার্টিসিপেট করতে, প্লাস পিকনিক করতে। চোখ রাখো আমাদের পেজগুলোতে।
বাই।
তা আজকের মতন টাটা।